সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে হচ্ছে যে আপনারা এই যে উইথড্রোর যে সমস্যা হচ্ছে বা পার্সোনাল প্রোফাইল ভেরিফাই করতে পারতেছেন না, এইটার কারণে কিন্তু হচ্ছে যে উইথড্র হয় না, ঠিক আছে। তো এই পার্সোনাল প্রোফাইলটা কীভাবে ভেরিফাই করবেন, আর বর্তমান কিন্তু আপডেটটা একটু কঠিনভাবে করছে কোম্পানি, কারণ সবার উপরে একটু কঠিনভাবে নজরদারি করা হচ্ছে। আর পার্সোনাল প্রোফাইল যদি আপনার তথ্য ভুল থাকে এক্ষেত্রে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। তো দেখেন আমার কিন্তু পার্সোনাল প্রোফাইল ভেরিফাই করা নাই, কারণ এটা হচ্ছে আমি মাত্র খুলছি। এখন হচ্ছে যে পার্সোনাল প্রোফাইলের কোথায় কি দিতে হবে সব কিছু আমি আপনাদেরকে বুঝাই দিব এবং বলে দিব যে পার্সোনাল প্রোফাইলের কোথায় কি বসাইতে হবে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আপনি হাতের ডান দিকে দেখতেছেন মেনু অপশন আছে, মেনু অপশনে ক্লিক করতে হবে। এরপরে হাতের বাম দিকে উপরে দেখতেছেন যে পার্সোনাল প্রোফাইল নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন, এই পার্সোনাল প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। তো পার্সোনাল প্রোফাইল অপশনে ক্লিক করলে এরকম একটা দেখতে পারবেন। দেখেন আপনার কিন্তু নিচে পার্সোনাল ইনফরমেশন পুরো ফাঁকা, ঠিক আছে, নো স্ট্যাটাস দেখাচ্ছে। তো হচ্ছে যে পার্সোনাল প্রোফাইলটা মানে দিতে গেলে আপনাকে উপরে যে দেখেন এন্টার ডিটেলস নামে একটা অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে এখানে আপনার যতগুলো মানে ডকুমেন্ট আছে সবগুলো কিন্তু পূরণ করতে হবে, একটা ফাঁকা রাখলে পর তাও আপনি উইথড্র দিতে পারবেন না। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে আপনার নাম দিবেন, সার নেম, ঠিক আছে। তো হচ্ছে এখানে আপনি আপনার এনআইডি কার্ডের যে নাম আছে, মনে উদাহরণস্বরূপ আমি দিচ্ছি, মনে করেন এমডি রাকিব, ঠিক আছে, আর এ কে I B. তো এখানে আপনি শুধুমাত্র রাকিব নামটা দিবেন, ঠিক আছে, এই যে রাকিব নামটা দিবেন, আর নিচে যেটা আছে সেটাতে দিবেন এমডি, ঠিক আছে। তবে এনআইডি কার্ডে যেভাবে আছে সেভাবে অবশ্যই দিবেন। আর এই যে দেখেন এই যে মাঝখানে যেটা আছে এটা কিন্তু অপশনাল, এটা না দিলেও কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এরপরে হচ্ছে যে ডেট অফ বার্থ, এটা আপনার জন্ম তারিখ অবশ্যই দিতে হবে সঠিক তথ্য অনুযায়ী। এরপরে হচ্ছে date of sorry place of birth, আপনার জন্মস্থান, এনআইডি কার্ডের পিছনে দেখবেন আপনার জন্মস্থান দেওয়া আছে ইংরেজিতে, সেটা দেখে দেখে অবশ্যই তুলে দিবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে যে রিজন, এই রিজন লেখাটাতে ক্লিক করলে আপনার হচ্ছে যে এখানে বিভাগগুলো চলে আসবে। তো আপনি যেই বিভাগে অবস্থান করতেছেন সেই বিভাগটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি উদাহরণস্বরূপ দিচ্ছি ঢাকা বিভাগ। তো ঢাকা বিভাগ দিলেই কিন্তু আপনার নিচে সিটি অপশনে ঢাকা বিভাগের মধ্যে যতগুলো শহর আছে বা এরিয়া আছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনি চাইলে এখানে সার্চ দিয়ে বের করতে পারেন অথবা স্ক্রল করে করে বের করতে পারেন। তো আমি এখান থেকে ঢাকায় দিয়ে দিলাম। তো আপনার যেটা নির্দিষ্ট এরিয়া সেটা আপনি দিয়ে দেবেন। তো এই যে নিচের যে জায়গাটা আছে এখানেও আপনি সেমটাই দিয়ে দেবেন ঢাকা, ঠিক আছে। তো আমি আবার দিয়ে দিচ্ছি D H A K A Dhaka, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে ডকুমেন্ট টাইপ, ডকুমেন্ট টাইপের জায়গায় আপনাকে যেটা করতে হবে, দেখেন এখানে কিন্তু বিভিন্ন অপশন পাচ্ছেন, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে এনআইডি কার্ড, মানে এনআইডি কার্ডটার ভ্যালু বেশি দেওয়া হয়। তবে আপনি যদি মানে পাসপোর্ট ইউজ করতে চান এই ক্ষেত্রে দেখেন নিচে পাসপোর্ট অপশন আছে, এই যে পাসপোর্ট অপশন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এনআইডি কার্ডটা দিয়েই বোঝাচ্ছি। তো এই যে ন্যাশনাল আইডি কার্ড, এটা সিলেক্ট করলাম। এরপরে দেখেন সিরিজ, এরা আপনি দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা হবে না। তবে এখানে আমি যেটা করি এখানে নো দিয়ে রাখি, ঠিক আছে। তারপর হচ্ছে ডকুমেন্ট নাম্বার, ডকুমেন্ট নাম্বারটা আসলে কি, এই ডকুমেন্ট নাম্বারের জায়গায় আপনার যে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দেওয়া থাকে সেই নাম্বারটা এখানে অবশ্যই বসাতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে ইস্যু, ডেট অফ ইস্যু, এখানে কি দিতে হবে, এখানে আপনি এনআইডি কার্ডের পিছনে দেখবেন যে আপনাকে আপনার এনআইডি কার্ডটা কবে হস্তান্তর করা হয়েছে সেটার তারিখটা এখানে সঠিকভাবে বসাই দিবেন, ঠিক আছে। এই যে এখানে দেখেন আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে দেখাচ্ছি শুধুমাত্র, এই যে এটা, ঠিক আছে। তারপর তার নিচেরটা হচ্ছে যে ইস্যুয়েড বাই, ঠিক আছে, এখানে দিবেন government, G O V E government. তো আমি আপনাদেরকে আবারও একটু মানে ভালোভাবে বুঝাই দিচ্ছি। প্রথমে হবে আপনার হচ্ছে যে নামের শেষের অংশটা, তারপরে হবে প্রথমের অংশটা, তারপরে এটা ফাঁকা রাখবেন, তারপরে এটাতে জন্মসাল দিবেন আপনার জন্ম তারিখ অনুযায়ী, তারপরে হচ্ছে প্লেস অফ বার্থ, এটা আপনার হচ্ছে জন্মস্থান দিবেন, এরপর হচ্ছে রিজন ঢাকা, এরপর হচ্ছে সিটি ঢাকা। তো দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে সবগুলোই কম বেশি দিয়ে দিছি, তো আপনারা আশা করি হচ্ছে দেখে দেখে বুঝে যাবেন।